আপনি যদি ভাবেন লোকেশান অফ করলেই ফোন সেফ, তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত না দেখলে আপনি বড় ভুল করবেন। কারণ আজকের এই ভিডিওতে আমি দেখাবো লোকেশান অফ থাকার পরেও অ্যান্ড্রয়েড কিভাবে আপনার মুভমেন্ট, আপনার ইউজ, আপনার লোকেশান ট্র্যাক করছে, আপনার ডেটা ট্র্যাক করছে এবং প্রায় নাইনটি নাইন পার্সেন্ট মানুষ এগুলো চেকই করে না। এমন একটা Setting রয়েছে যেটা অন থাকার দরুন আপনার লোকেশান অফ থাকার পরও সব কিছু ট্র্যাকিং হচ্ছে। তো আজকের ভিডিওতে আমরা সেটাই দেখব, প্র্যাকটিক্যাল দেখব এবং আপনি এই যেটা ভিডিওটা দেখছেন একটু স্টপ করেও আপনার ফোনে সেগুলো প্র্যাকটিক্যালি স্টেপ বাই স্টেপ দেখে নিতে পারেন এবং যে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া সেটা নিতে পারেন। তো চলুন শুরু করি। আপনি যেটা প্রথমে করবেন, আপনার ফোনে যে Setting রয়েছে সেই সেটিংয়ের এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর স্ক্রল করতে করতে নিচের দিকে আসবেন। নিচের দিকে এসে আপনি পেয়ে যাবেন গুগল। এই গুগলের ভেতরে যখন আপনি ক্লিক করবেন, ক্লিক করলে আপনি দেখতে পাবেন উপরে যে জিমেলটার নাম লেখা রয়েছে সেটা, সেই জায়গাটায় আপনি ক্লিক করে দিন। ক্লিক করার পর এই যে গুগল অ্যাকাউন্ট রয়েছে এর ভেতরটায় আপনি ক্লিক করুন। ক্লিক করলে আপনি যে জায়গাটায় পৌঁছে যাবেন, এখানে এসে এখানে দেখুন ইন্টারফেসটা একটু আলাদা আছে, আগের প্যাটার্ন আলাদা ছিল। আপনি অবশ্যই প্লে স্টোরে গিয়ে জিমেলটাকে আপডেট করে নেবেন, তাহলে এরকম প্যাটার্ন চলে আসবে। এবারে যেটা আপনাকে করতে হবে, এখানে দেখুন ডেটা অ্যান্ড প্রাইভেসি যে অপশানটা রয়েছে এই জায়গাটায় ক্লিক করবেন। এখানেই কিন্তু আসল খেলাটা রয়েছে। এবং আপনি খেয়াল করে দেখুন এই যে টাইম লাইন যেটা আমরা লোকেশান হিসেবে ধরি সেটা কিন্তু পজ করা আছে, অর্থাৎ এটা স্টপ করাই আছে, কিন্তু তারপরও সব কিছু ট্র্যাক হচ্ছে, ডেটা ট্র্যাক হচ্ছে, আপনার মুভমেন্ট ট্র্যাক হচ্ছে, সব কিছু হচ্ছে। কেন জানেন? কারণ মেন কারণ হচ্ছে আপনি আগে একটু দেখিয়ে নিন। দেখুন এখানে মাই অ্যাক্টিভিটি বলে একটা কথা আছে না, এই মাই অ্যাক্টিভিটির ভেতরে যখন আপনি যাবেন আপনি দেখতে পাবেন আপনার যা কিছু অ্যাক্টিভিটি। এখানে দেখুন স্টেপ বাই স্টেপ যত নিচের দিকে আসবেন পরপর আপনি দেখে যান, আপনি জাস্ট আশ্চর্য হয়ে যাবেন যে হচ্ছেটা কি। অর্থাৎ সব কিছুই এখানে নোট করা রয়েছে, এখানে সব কিছুই ট্র্যাক মানে ট্র্যাকিং অবস্থায় যে কোনো মুহূর্তে পড়তে পারে। আপনাকে একটা কাজ করতে হবে, আর সেই কাজটা হচ্ছে এই যে অপশানটা রয়েছে না ওয়েব অ্যান্ড অ্যাপ অ্যাক্টিভিটি, এই জায়গাটায় আপনি চলে যান। দেখুন আমরা ওয়েব অ্যান্ড অ্যাপ অর্থাৎ আমাদের যে ওয়েবসাইটগুলো রয়েছে এবং যে অ্যাপগুলো আমরা ইউজ করি তার মাধ্যমেও লোকেশান থেকে শুরু করে সব কিছু ট্র্যাকিং পসিবল।
এবং হয়ও গুগল সেটা নিজের সার্ভারে রাখে। আমি একবারও বলছি না যে গুগলের খারাপ ব্যবহার করে, কারণ এটা একটা ট্রাস্টেড কোম্পানি এবং গুগল একটা আমার মতে বিশ্বাসযোগ্য, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আমার ভিডিওর বক্তব্য হচ্ছে মেন যেটা বক্তব্য, আমাদের প্রাইভেসি আমাদের কাছে থাক। হ্যাঁ, অবশ্যই গুগল ভালো, কোনো অসুবিধা হওয়ার কথা নয়, তবুও প্রাইভেসি আমাদের নিজেদের কাছেই থাক, এটা আমার বক্তব্য। এবং সেটা কিভাবে পসিবল হবে? দুটো উপায়। প্রথমত লোকেশান আপনি যেটা পজ করে দিয়েছেন এর আগের ভিডিও দেখে সেটা করুন, খুব ভালো জিনিস। তারপরে যেটা আপনাকে করতে হবে, এখানে দেখুন নিচে এসে এই যে অটো ডিলিট অপশানটা রয়েছে না এখানে, এই জায়গাটায় একবার ক্লিক করুন। এখানে এই যে আঠেরো মাস রয়েছে বাই ডিফল্ট, এখানে ক্লিক করে আপনি তিন মাস করে দিন, শর্টে করে দিন, বাড়াতেও পারেন, সেটা কোনো ব্যাপার না। এবং এখানে নেক্সটে ক্লিক করুন। নেক্সটে ক্লিক করার পর এই জায়গাটায় আপনি দেখুন এই যে কনফার্ম করে দিন। তাহলে কি হবে, আপনার যা কিছু অ্যাক্টিভিটি হবে তিন মাস পর পর পুরানোগুলো সব ডিলিট হতে শুরু করবে। এটা একটা জিনিস আপনি চাইলে করতে পারেন, কিংবা আপনি যদি চান না ওসব কোনো কিছু দরকার নেই, তিন মাস কেন, আজকের ডেট থেকেই যেন সব কিছু চালু হয়, আমি লেট করতে একদমই রাজি না। সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, এই যে ওয়েব অ্যান্ড অ্যাপ অ্যাক্টিভিটি, এখানে দেখুন টার্ন অফ করার অপশান রয়েছে, এই জায়গাটা আপনি ক্লিক করবেন। এখানে দেখুন এই যে টার্ন অফ লেখা আছে, এই জায়গাটায় আরও একবার ক্লিক করবেন। ক্লিক করার পর একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন এবং গট it এই জায়গাটায় করে দেবেন এবং আরও একবার গট it এই জায়গাটা করে দেবেন। তাহলে কি হবে, এখানে খেয়াল করে দেখুন, আমি যখন ব্যাগে আসছি, ব্যাগে আসলে আপনি দেখতে পাবেন এই যে ওয়েব অ্যান্ড অ্যাপ অ্যাক্টিভিটি যেটা, সেটা কিন্তু অফ হয়ে গিয়েছে, যেমনটি টাইমলাইন অর্থাৎ লোকেশান অফ হয়ে গিয়েছে। এটা করে দিলেন মানে আপনি এবারে নিশ্চিন্ত থাকতে পারেন যে হ্যাঁ, এবারে একটা কাজ আপনি কমপ্লিট করতে পারলেন। দেখুন এই ভিডিওটা আশা করি আপনার কাছে মূল্যবান, কারণ এটা আপনার প্রাইভেসি ইস্যু, এবং আমি চাই এবং হয়তো আপনিও চান যে অন্তত একজন অ্যান্ড্রয়েড ইউজার, আপনার একজন প্রিয় মানুষ, একজন বন্ধুর কাছে অন্তত এই ভিডিওটা শেয়ার করুন। টোটাল ইনফরমেশান কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আবার দেখা হয় পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।